কিরে পপি, এত বড় ব্যাগ তুই টাইনে আনতে পারতাছিস না?
হ্যাঁ বলো। বাইজি আইছে বেড়াইতে, বাইজি শ্বশুর বাড়ির থেকে দুই গাঁটটি কি জানি আনছেন, দেখতে পারি কি আনছে। তোমার ডাকতাছি কখন থেকে, আমি ব্যাগ আলগায় পারি না, দেখো আলগায় পারি না।
আল্লাহ গো, এত কিছু দিয়ে দিছে, কয়দিন পর পরই তো দেয়।
হ্যাঁ দেখে দাও কি কি দিছে। আবার ভাইজি এখন আসছে না, এখন ভাইজির সাথে দুই ব্যাগ দিয়ে দিছে।
এ ভালোই তো, এমন একটা জায়গায় ভাইজিরে বিয়া দিছি, কয়দিন পর পরই বস্তা বেড়া বেড়া তরি তরকারি দেয়।
হ্যাঁ তো আসো দেখাই কি কি দিছে।
আমগার। হ্যাঁ চলো দেখি।
লাউ,
লাউ দিয়েছে, গাছের গাছের টাটকা তরতাজা,
হ্যাঁ মানে গাছের লাউ, নিজেদের গাছ আছে না। হ্যাঁ হ্যাঁ, আর দেখো যে ধনিয়া পাতা, তাদের নিজের জমি আছে।
ক্ষেতের, নিজের ক্ষেতের।
হ্যাঁ নিজের জমি, সেই ক্ষেতের ধনিয়া
ওই দিনকে একটা লাউ দিছিল, মুসুরি ডাল দিয়ে রান্না করছিলাম, এত স্বাদ হয়েছে, মনে হয়েছে নিয়ামত খেয়েছি, মনে হয়েছে নিয়ামত খেয়েছে।
ডাল দিয়ে রান্না করেছিল, অনেক মজা লেগেছে আমার।
আমার আব্বা এত পছন্দ করছে খেয়ে।
দেখো হ্যাঁ এটা দিয়ে কি করে ভর্তা বানিয়ে
বোন না, এটা দিয়ে কয়দিন আগে তো অনেক বড়ই দিয়েছে।
একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে ভাই যে শ্বশুর বাড়ির কলা গাছের মধ্যে থোর দলে ছিল, এই যে
ও কলা গাছের থরে গুলা তো অনেকেই বড়া বানিয়ে খায়, আবার
বড়া বানিয়ে খায় অনেকে, ভর্তা বানিয়েও খায়, তেঁতুল তেঁতুল দিয়ে ভর্তা বানায়,
তামটা ভর্তা, আমরা তেঁতুল দিয়ে ভর্তা খাবো।
সাথে বড়ই। লিপি আপু তোমার পছন্দের একটা জিনিস দিয়েছে।
কি কি দেখি তুমি, আমি তো জানি না কি দিছে, কিন্তু একটা করে নাম তাড়াতাড়ি আমার লোভ সামলাতে পারছি না।
তুমি সেদিন বাজারে দুদিন ধরে ঘুরছিলা, তো বাজারে পাও নাই, পরে ভাইদের কাছে বলছিলে না ফোন দিয়ে যে বাজারে আমি একটা জিনিস খুঁজছিলাম পাই নাই, তো দেখো ভাইজি তোমার জন্য কি নিয়ে এসেছে, পাট শাক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আমি ওই দিন আমার বড় আপুকে পাঠাইছিলাম বাজারে পাট শাকের জন্য, কিন্তু পাইনি, এত খেতে ইচ্ছে করছে। দেখছো আমার ভাইয়ের মেয়ে নিয়ে আসছে 3 মোটা, দেখছো নি 4 মোটা।
দেখো তিন মোটা না চার মোটা হয়েছে। হ্যাঁ এই যে, এই যে
এ অনেক শাক তো তাহলে।
পাট শাক আমাদের অনেক পছন্দের একটি শাক,
অনেক পছন্দ পাট শাক, সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে আমাদের পাট শাক।
আমাদের ঘরের সবাই অনেক পছন্দ করে পাট শাক।
শাকের মধ্যে সবচেয়ে পাট শাক খুব পছন্দ করি,
কাঁচামরিচ বেশি করে দিয়ে রান্না করলে অনেক মজা, তেল বেশি করে দিয়ে।
ঝাল ঝাল করে। আহ যাই ভালো হয়েছে।
আর ওই ব্যাগে কি এনেছে দেখাই,
এ লাউ তো খেয়ে স্বাদ মিটবে না।
দিয়েছে চারটা, দেখেছো?
দেখছো কি সুন্দর কচি একদম, একদম টাটকা,
নিজেদের গাছের লাউ কিন্তু, এগুলা মানে এগুলা রান্না করে খেলে অনেক মজা লাগবে।
একদম কচি নরম। তো যাক অনেক কিছুই দিয়েছে না তাহলে।
হুম হুম
আরো ভিতরে কি আছে দেখো,
ভিতরে দিয়েছে আরো আছে গাজর,
গাজরও দিয়েছে। ওনারা সব ধরনের ফসল করে। তো যাক ভাই ভালোই, ভাইয়ের মেয়েকে বিয়ে দিয়ে অনেক কিছুই খেতে পারছি।
গাজর
তাড়াতাড়ি নামাও।
নামাচ্ছে।
ভিতরে
এগুলো কি শপিং ব্যাগে?
এগুলো কি গোল গোল টমেটো?
আপেল, টমেটো।
ও টমেটোর মধ্যে দেখা গেছে, পাকনা পাকনা না, একদম চাশনি খাওয়া যাবে।
ওনাদের ওই যে নিজের গাছ আছে না, লাগাইছে যে বাসার পাশ ওদিকে, এই টমেটো গুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখুন গাইস কত কিছু দিয়েছে।
আপু তোমার পছন্দের পাট শাক তো দিয়েছে, তোমার পছন্দের আরেকটি শাকও দিয়েছে,
হ্যাঁ কি সেটা
অনেক মজা। দেখবা,
দেখাও তাড়াতাড়ি, আমার সহ্য হচ্ছে না।
দেখো তো চিনো কিনা।
এগুলা কি ধনে পাতা নাকি?
না, ধনে পাতা তো এই যে এখানে, এগুলো হচ্ছে
ও কি এটা?
দেখো গিমা শাক।
ও গিমা শাক।
হ্যাঁ
দেখছো গিমা শাক আমার অনেক পছন্দ, একদম কচি কচি নরম নরম।
দেখো গিমা শাকগুলো পাতারই কত সুন্দর পরিষ্কার, তাই না? পরিষ্কার,
কে এই শাকটাকে চিনেন আর কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই শাকটা আমাদের এত পছন্দ, এটা একটু তিতা তিতা লাগে কিন্তু আমরা খুব খেতে পছন্দ করি। এই শাকটা অনেকে ভাজি করে খায়, আবার আমরা ভাজি করে খাই না, আমরা মাছ ভেঙে কাটা বেছে রান্না করি।
মাছ দিয়ে ভেঙে রান্না করে। দেখো অনেকটা দিছে, তাই না?
অনেকগুলো দিয়েছে, এগুলো রান্না করে আজকে খাবো।
হ্যাঁ, দুদিন খাওয়া যাবে।
খুব মজার একটা শাক। দেখুন গাইস,
গিমা শাক আর পাট শাক, এই দুটা শাকই খুব ভালো লাগে।
খুব পছন্দের আমাদের।
মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, আমরা সব ধরনের শাকই পছন্দ করি। কোনটা রেখে কোনটা বলবো যে ভালো লাগে না,
কিন্তু এই শাকের মধ্যে পাট শাক আর এই গিমা শাকটা খুব পছন্দের।
সব শাকই ভালো লাগে, কিন্তু এই পাট শাকটা একটু বেশি ভালো লাগে। আমাদের ঘরে সবাই খায়, মানে ছোট বাচ্চা হইতে বাবা মা সবাই এই পাট শাকটা অনেক পছন্দ করে, সেজন্য আমাদেরও খুব ভালো লাগে।
আচ্ছা দেখো আর কি ব্যাগে আছে,
আরো বেশি ভালো লাগতো যদি ক্ষেতের মধ্যে গিয়ে আমরা নিজেরাই নিজের হাতে হ্যাঁ তুলতে পারতাম, তাহলে বেশি ভালো লাগতো।
নিজের হাতে তুলতে পারতাম তাহলে। এক সময় যাব গিয়ে তারপর নিজের হাতে তুলে আনবো, তাহলে যাব।
যদি সেই সুযোগটা পাই তাহলে কখনো তাহলে যাব।
হ্যাঁ দেখুন চারটা লাউ গাইস,
আর দেখো এখানে কি এনেছে, এখানে এই যে দেখো আপু আলু এনেছে তাদের নিজের জমি থেকে, তারা চাষ করে সেই জমির থেকে।
মাশাআল্লাহ।
এখানে মানে কয় কেজি হবে?
ক্ষেতের আলু না?
হ্যাঁ এখানে মনে হয় 5-6 কেজি হবে, তাই না?
10 কেজি হবে এখানে, 5-6 কেজি, পাগল হয়ে গেছে।
10 কেজি না? হ্যাঁ আলগে তো পারি না, হ্যাঁ অনেক আইডিয়া নাই।
10 কেজির মতো হবে আলু। দেখুন একদম ক্ষেতের টাটকা আলু ওনারা উঠায়া তারপরে আমাদেরকে দিয়েছে, আর বাকিগুলো রাখ।
চল আমি এগুলো ঢালি। হ্যাঁ
ঢালো তো দেখি, ঢালতে পারো না?
এটা ধরো, এটা ধরো তুমি। দেখো নিজেদের ক্ষেতের আলু।
ক্ষেতের
এখন
এখানে অনেক 10 কেজির উপরে হবে মনে হয়, 10 কেজির উপরে হবে।
তো সবাই ক্ষেতের থেকে আলু উঠাইতেছে না।
হ্যাঁ তো দেখুন,
ওই দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে, তাই না?
হ্যাঁ
যখন জমির থেকে সবাই আলু উঠায়।
এই হলো আমাদের জন্য আমার বিয়ান টাটকা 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 সবজি, তা ওনাদের নিজেদের ক্ষেতের এই যে পাঠিয়েছে।
আজকের জন্য এগুলো পাঠাইছে।
তো আমরা এগুলো শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন,
আর এই এটা দিয়ে যখন ভর্তা বানাবো তখন একটা শেয়ার করব।
তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।